আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদের সাথে কথা বলবো ই পাসপোর্ট সম্পর্কে, কিভাবে আপনি ই পাসপোর্ট করবেন, কোথায় করবেন, কত টাকা ফি, কী কী কাগজপত্র লাগবে। তো আসুন আমরা মূল কথায় আসি। ই পাসপোর্ট।
আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে পেপারটা দেখতেছেন এই পেপারটা দেখেন, মালয়েশিয়া কর্তৃক নিয়োগকৃত outsourcing company expert service Kuala Lumpur Sendban ESK নির্ধারিত স্থানে হতে ফর্ম পূরণ করতে। দেখেন এখানে লেখা আছে ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়িত করাতে প্রয়োজন হবে না। ই পাসপোর্টের ফর্মে কোনো ছবি সংযোজন করতে হবে না। জাতীয় পরিচয়পত্র, নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। এখানে আপনি দেখেন যারা প্রবাসে আমরা আছি তারা ই পাসপোর্ট করার ক্ষেত্রে যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে তাহলে আপনি ভোটার আইডি কার্ড দিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। আর যদি আপনার ভোটার আইডি কার্ডে কোনো সমস্যা থাকে তাহলে আপনি জন্ম নিবন্ধন দিয়ে আপনি ই পাসপোর্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি মালয়েশিয়া হতে ই পাসপোর্ট আবেদন ফি। ভিসা ক্যাটাগরি হচ্ছে সাধারণ শ্রমিক ও ছাত্রছাত্রী। 48 পাতা 5 বছরের জন্য 164 রিঙ্গিত। 48 পাতা 10 বছরের মেয়াদি RM হচ্ছে আপনার 273 রিঙ্গিত। এবার হচ্ছে 5 বছরের জন্য আপনার 64 পাতা হচ্ছে 817 রিঙ্গিত, আর 10 বছরের জন্য 64 পাতা হচ্ছে 953 রিঙ্গিত। এই টাকা দিয়ে আপনি ইএসকেএলের মাধ্যমে আপনি আপনার ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। তবে কথা হচ্ছে যে আপনি ই পাসপোর্ট করার জন্য বাংলাদেশ মালয়েশিয়া অবস্থিত মালয়েশিয়া হাইকমিশন কর্তৃক যে ইএসকেএল এটার মাধ্যমে আপনি ই পাসপোর্ট করতে হবে।
আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি ইএসকেএলের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তার জন্য চলুন মোবাইল স্ক্রিনে যাওয়ার আপনি গুগলে যাবেন। এখান থেকে গুগলে ঢুকবেন। ঢোকার পরে এখানে লিখবেন আপনি ESKL, ESKL লেখার পরে এখানে দেখবেন ইএসকেএল অ্যাপয়েন্টমেন্ট ওয়েবসাইটে চলে আসছে। এখানে ক্লিক করবেন ফার্স্টে যেটা ইএসকেএল, একটু অপেক্ষা করুন। ইএসকেএল অলমোস্ট আমরা কিন্তু ইএসকেএলের ওয়েবসাইটে চলে আসছি। এভাবে দেখবেন এই যে এখানে একটু মিনিমাইজ করে নেবেন। মিনিমাইজ করে নিলে হয়তো আপনার সব কিছু ভালো হবে। দেখেন এখানে কিন্তু অলমোস্ট আছে ওদের বুক অ্যাপার্টমেন্ট, চারটে option, take appointment, take application, delivery. তো আমরা আজকে আপনার সাথে কথা বলবো বুক অ্যাপার্টমেন্ট। এই বুক অ্যাপার্টমেন্টে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এখানে ওরা সিলেক্ট করছে পরিষেবা নির্বাচন করুন। পরিষেবা আপনি ই পাসপোর্টে যাবেন। এই পাসপোর্টে যাওয়ার পরে এখানে আপনার নামের প্রথম অংশ, এখানে আপনার নামের দ্বিতীয় অংশ, এখানে আপনার পাসপোর্ট নাম্বার, এখানে আপনার জন্ম তারিখ। জন্ম তারিখটা লেখার ক্ষেত্রে অনেকে কিন্তু অনেক সময় নেয়। এই দেখেন উপরে লেখা আছে 2025 সাল, আপনি এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার কোন সালে বার্থডে, জন্ম তারিখ, ওই জন্ম তারিখটা সিলেক্ট করেন। এক্সাম্পল ধরেন 2001, আপনার এখন আপনার 2001 তারিখ, ধরেন ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, আপনার এপ্রিল মাসের 1 তারিখ, আপনি এখানে 1 তারিখ ক্লিক করলে সেট করলে কিন্তু অটোমেটিক সেটা চলে আসছে। আর এখানে ফোন নাম্বারটা খুব খুব সতর্কতার সাথে দিবেন। এই নাম্বারে আপনার ওটিপি নাম্বার যাবে। এটা মালয়েশিয়াতে যে নাম্বারটা আপনি ইউজ করেন সেই নাম্বারের মাধ্যমে ওটিপি যাবে। তো এই জন্য এই নাম্বারটা একটু খুব কেয়ারফুল দিবেন। যার ইমেল নাম্বার আছে ইমেল নাম্বার দিবেন না। আর একটা কথা বলি, এখানে দেখেন যেইগুলা অংশে, যেমন লাস্ট নেম, নামের অংশে যেই যে কলামের মধ্যে স্টার দেওয়া আছে, এগুলো কিন্তু আপনার বাধ্যতামূলক পূরণ করতে হবে। আর যেগুলোর মধ্যে স্টার দেওয়া নাই সেগুলো আপনি পূরণ না করলেও সমস্যা নাই। এই দেখেন এখানে থানা, আপনি সব কিছু, যেমন এই যে জেলা, আপনার জেলা কোন জায়গায়, আপনি যখন জেলাটা নির্বাচন করবেন এখানে সব কিছু লেখা আছে। আপনার জেলা বগুড়া, চাঁদপুর, চিটাগং, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর সব লেখা আছে। এখান থেকে আপনি সিলেক্ট করার পরে আপনার চলে আসবে থানা, আপনি কোন থানার আদিবাসী, এখানে আপনার থানাটা চলে আসবে। তারপর আপনার ইউনিয়ন পরিষদ, সিলেট ইউনিয়ন পরিষদ, এখানে আপনার চলে আসবে, বাগেরহাট, ভোলা, সব কিছু চলে আসবে। মানে আপনি একদম সহজ। তবে এখানে একটু মেন সমস্যাটা হচ্ছে যে আমাদের স্লট তারিখ অ্যান্ড স্লট সময়। স্লট তারিখটা দিতে একটু সাবধানে দিবেন, যেই তারিখে স্লটটা আছে। এক্সাম্পল আপনাকে আমি একটু দেখাচ্ছি, এই যে স্লট তারিখ দেখেন, এই যে 27 তারিখ স্লট আছে। কিন্তু এখন যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন খুব দ্রুত সময় নিতে পারবেন। 1 জানুয়ারি 27 তারিখে স্লট নম্বর একদম পরিষ্কার, কয়টার সময় থেকে কটা, 16টা পর্যন্ত, বিকাল 4টা পর্যন্ত স্লট খালি আছে। 15 মানে 14টা থেকে, মানে 2টা থেকে, 2টা 45 থেকে একদম 16টা, মানে 4টা পর্যন্ত একদম স্লট সময় আছে। যারা যারা নিতে চান নিতে পারেন, এটা একদম সহজ। আর যারা যারা নিতে পারেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব, সমস্যা নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।